একজন মানুষ সবচেয়ে ভালো অনুভূতি পায় যখন সে জানে সে সত্যিই কারোর কাছে খুব স্পেশাল এবং সত্যিই কেউ তার জন্য যত্নশীল। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর একজন নারী যখন ধনী হয় তখন সে মনে করে তার কোনো পুরুষের দরকার নেই। যদি কেউ আপনাকে অপছন্দ করে তাহলে অবশ্যই তার থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ আপনার 50 কিংবা 50 লক্ষ ভালো দিকও আপনার জন্য তার হৃদয়ে জায়গা করে নিতে পারবে না। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, বুঝে নিন তার এই লাজুক অনুভূতি আপনার প্রতি ভালোবাসার নিদর্শন। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তাহলে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে পছন্দ করে। এই ট্রিক্স ফলো করে আপনি জীবনের যে কোনো ক্ষেত্রে সফল হতে পারবেন। আপনি যাদের সাথে বেশি সময় কাটান আপনার চিন্তা ভাবনা, কাজের ধরনও তাদের মতোই হয়ে যায়। অত্যাধিক ভালোবাসা আপনার মূল্য কমিয়ে দিতে পারে। ভালোবাসা বারণ নয়, প্রকাশ করা বারণ। একজনকে ঠিক ততটাই ভালোবাসা উচিত যতটা বাসলে কেউ নিজের চেয়ে বেশি মূল্যবান না হয়ে যায়। অতিরিক্ত যৌন ইচ্ছে বা নীল ছবিতে আসক্তি আপনাকে ধ্বংস করে দিতে পারে। শুধুমাত্র যে শারীরিকভাবে তা নয়, আপনি মানসিকভাবেও চরম বিপর্যয়ের মুখে পড়তে পারেন। বন্ধু, এখনই সময় ফিরে আসার।